বাড়ি দিতে হবে এই দাবি নিয়ে বুধবার দুপুরে মেদিনীপুর পৌরসভার আট নম্বর ওয়ার্ডের হাঁসপুকুর এলাকার পনেরোটি আদিবাসী পরিবার দ্বারস্থ হলো মেদিনীপুর পৌরসভার। মেদিনীপুর পৌরসভার চেয়ারম্যান সৌমেন খানের কাছে গিয়ে তারা জানালেন তাদের বাড়ি না পাওয়ার অভিযোগ। তারা বলেন, দীর্ঘদিন ধরে ভাঙা বাড়িতেই বসবাস করছেন। হাউস ফর অলের জন্য বারবার আবেদন করেও কোনো রকম সুরাহা হয়নি। একটি বাড়ির ব্যবস্থা করার আর্জি জানালেন সকলে। মেদিনীপুর শহরের মেদিনীপুর পৌরসভার আট নম্বর ওয়ার্ডের হাঁসপুকুর এলাকার এক প্রকার গৃহহীন আদিবাসী পনেরোটি পরিবার হাউস ফর অলের বাড়ির জন্য দ্বারস্থ হয়েছিলেন মেদিনীপুর পৌরসভাতে। বুধবার দুপুরে তাদের হাতে ত্রিপল ও শাড়ি তুলে দিলেন মেদিনীপুর পৌরসভার চেয়ারম্যান সৌমেন খান ও মেদিনীপুর পৌরসভার জল দপ্তরের সিআইসি মিতালি ব্যানার্জি। এ বিষয়ে মেদিনীপুর পৌরসভার চেয়ারম্যান সৌমেন খান কি জানিয়েছেন শুনুন। অন্যদিকে মেদিনীপুর পৌরসভার আট নম্বর ওয়ার্ডের তথা স্থানীয় ওই ওয়ার্ডের কাউন্সিলর ইন্দ্রজিৎ পানিগ্রাহী তিনিও কি জানিয়েছেন শুনুন।
কিছু আদিবাসী মানুষ আছেন যে এই বর্ষাতেও আজও তাদের বাড়ি হয়নি। মানে মেদিনীপুর পৌরসভার আপনি নিজেও সন্তোষ প্রকাশ করলেন যে এখনো এরকম বাড়ি আছে।
আমাদের অবাক যে এখনো পর্যন্ত আমাদের পৌরসভার অধীনে এই ধরনের বাড়ি যেগুলো আমাদেরকে দেখালো ছবি সহ, এরকম আমরা ভাবতে পারিনি যে এই অবস্থায় এই মানুষগুলো আছেন। তো আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সব সময় চান যে সমস্ত গরিব মানুষের বাড়ি হোক, কিন্তু আপনারা জানেন যে আমাদের কেন্দ্রে বিজেপি সরকার এই যে হাউস ফর অলে বাংলার বাড়ি, তার টাকা আটকে রেখেছেন, আমাদের একশো দিনের কাজে টাকা আটকে রেখেছেন, যার ফলে সাধারণ গরিব মানুষরা বঞ্চিত হচ্ছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর প্রকল্পগুলো থেকে। আজকে যে বাড়িগুলো আরম্ভ হয়েছিল টাকা না দেওয়ায় সেগুলো বন্ধ হয়ে আছে, নতুন করে বাড়ি তৈরি করা লিস্ট তালিকা তৈরি হয়েছে, সেগুলো টাকা দিচ্ছে না। তো সেই জায়গায় আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী চাইছেন যে তিনি নিজে উদ্যোগে পৌরসভার অধীনে সমস্ত গরিব মানুষের বাড়ি তৈরি করে দেবেন। সেই কর্মসূচি অনুযায়ী আমরা আজকে যারা এসেছিলেন আদিবাসী মায়েরা বোনেরা, তাদের বাড়ি তৈরি করার তালিকা তৈরি করেছি আমরা। যত তাড়াতাড়ি সম্ভব তাদের বাড়ি নির্মাণ করে দেয়া হবে এবং আজকে তাদের হাতে কিছু জামা কাপড়, ত্রিপল আমরা তুলে দিচ্ছি।
দাদা, প্রশ্নটা হচ্ছে এই যে এতদিন এখানে পৌর বোর্ড বা যে কাউন্সিলর, তার মানে কেন হলো না কেন এতদিন?
এখন যেটা
আজকে আপনি তারা আসতে আপনার কাছে আপনি জানতে পারলেন যে তারা ওই এই অবস্থায় রয়েছে, কোথাও গাফিলতিটা কোথায়?
গাফিলতি আমাদের পৌরসভার আমাদের নিশ্চয়ই আছে, যে যখন আমরা ঠিকভাবে তাদের পর্যবেক্ষণ বা অনুসন্ধান করিনি, যদি এটা করা থাকতো তাহলে আগে তাদের বাড়িগুলো হতো। যে বাড়িগুলো আগে হওয়ার প্রয়োজন সেই বাড়িগুলো না করে যাদের বাড়ি আছে, পাকা বাড়ি আছে, সেই সমস্ত বাড়ি হয়েছে। এই বাড়িগুলো সত্যি আমার নিজেরই
অভিযোগ কোথাও কি কাউন্সিলরের আরো গ্রাউন্ড লেভেলে গিয়ে মানে একদম তৃণমূল স্তরে গিয়ে
হ্যাঁ, এটা তদন্ত করে দেখা উচিত ছিল তালিকাটা তৈরির সময়। তালিকাটা অনেক আগে হয়েছে। তো এখন আমরা বর্তমান পৌর বোর্ড আমরা চাইছি যে প্রতিটি গরিব মানুষের বাড়ি হোক, বিশেষ করে তপশিলি জাতি উপজাতি সম্প্রদায়ের বাড়ি যেন একটাও বাদ না যায়, সেই লক্ষ্যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং সেই কাজটাই আমাদের ত্বরান্বিত করতে বলেছেন। আমরা যত তাড়াতাড়ি সম্ভব তাদের এই বাড়িগুলো নির্মাণ করে দেওয়ার ব্যবস্থা করছি। এখন বর্তমানে বৃষ্টিতে তাদের হাতে যে পনেরোটি পরিবার এসেছিল তাদের কি জামা কাপড়, কিছু ত্রিপল তাদের হাতে আমরা তুলে দিচ্ছি।
হ্যাঁ, আপনার আট নম্বর ওয়ার্ডে ওই আদিবাসী পাড়ায় প্রায় পনেরোটা বাড়ি একদম ভগ্নপ্রায় রয়েছে, ত্রিপলও ঢাকা রয়েছে। তারা যে পৌরসভাতেও গিয়েছিল যে তারা বাড়ি পাচ্ছে না। হ্যাঁ, কি বলবেন? কাউন্সিলর হচ্ছে বললে ত্রিপল দিচ্ছে।
এক ঘটনাটা ঠিকই যে আমাদের ওই বেনেপুকুর ওই সাইডে হাঁসপুকুর বেনেপুকুর প্লাস কামারহাট বেশ কিছু আদিবাসী সম্প্রদায়ের মানুষ ওখানে বসবাস করে, তাদের ঘরগুলো ভেঙে গেছে। দু হাজার সতেরো সালের পর দু হাজার তেইশে হাউস ফর অলের ঘর এসেছিল, কিন্তু সেই লিস্টটা দু হাজার সতেরো সালের লিস্ট অনুযায়ী, তখন আমি এই দায়িত্বে ছিলাম না। আমি আসার পর চেষ্টা করেছি তাদেরকে বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করার জন্য। আমরা তাদের সঙ্গে কথাও বলেছি এবং লিস্টের নামও পাঠিয়েছি, যেটা আগামী দিনে যে হাউস ফর অলের যে ঘরের লিস্ট হবে তাতে তাদের নামটা অন্তর্ভুক্ত করার জন্য। কিছু কিছু ক্ষেত্রে একটু সমস্যাও দেখা দিয়েছিল, তাদের নিজস্ব কোনো জায়গা নেই, তাদের কোনো না কোনো রেকর্ড নেই, তাদের কোনো ট্যাক্স নেই, এই জন্য একটু অসুবিধা তৈরি হয়েছিল, তারা দিতে পারেনি। কিন্তু আমরা কিছু কিছু জায়গায় আমরা ত্রিপল বা অন্যান্য কিছু সরঞ্জাম দিয়ে আমরা তাদের সাহায্যের হাত কিন্তু আমি আসার পর আমি বাড়িয়েও দিয়েছি। আমিও ওই যারা আজকে আদিবাসী সম্প্রদায়ের মানুষ আমার কাছে এসেছিল, আমি তাদের পৌরসভায় পাঠিয়েছি চেয়ারম্যানের সঙ্গে কথা বলার জন্য। কারণ এখানে আমি একজন ব্যক্তি নয়, এখানে একটা সমষ্টিগত উদ্যোগ না নিলে একটা গরিব মানুষদেরকে সাহায্য করা খুব সম্ভব হয়ে উঠবে না। তাই চেয়ারম্যানের কাছে আমি ওদের পাঠিয়েছি। আমি চেয়ারম্যানকেও বলেছি সত্যিকারের মানুষজনগুলো খুব গরিব, তারা বিভিন্ন সময় আমার কাছে আসে, কিছু কিছু জায়গায় তাদের রাস্তাঘাটের একটু অসুবিধা হচ্ছে, যাদের জায়গার উপর রাস্তাটা গেছে তারাও জায়গাটা ছাড়ছে না হাঁসপুকুর এলাকায়, সেটাও তারা একটা দাবি রেখেছে। ওটাও আমাদের ওভারসিয়াররা যারা আছেন ইঞ্জিনিয়ার্স ডিপার্টমেন্ট, ওরাও বিষয়টা দেখতে যাবে এবং যাদের জায়গার উপর দিয়ে রাস্তাটা যাচ্ছে তাদের সাথেও কথা বলেছি, তারা যাতে একটু কনসিডার করে এখানকার যারা গরিব মানুষগুলো আছে তাদের করার জন্য। ওখানে একটা আদিবাসীদের একটা মন্দিরের মতো আছে হাঁসপুকুরে, সেটার উপরেও ড্রেনের জল চলে যায় তারা বলেছে। আমি আমি বলেছি আমি আমার নিজের উদ্যোগে, পৌরসভা থেকে এটা করা যাবে না, আমি আমার নিজের ব্যক্তিগত উদ্যোগে ওই মন্দিরটা আমি তৈরি করে দেবো। এইভাবে আমি কিন্তু ওদের পাশে এবং থাকি এবং সবসময় চেষ্টা করি গরিব মানুষরা যেন কোনো রকমভাবে বঞ্চিত না হয়।
না।
এখন চেয়ারম্যানের কাছে এসেছিলেন, উনি কি বললেন?
হ্যাঁ, উনি বলছেন বাড়ি হবে, সে কুড়ি সালে যাদের যাদের অ্যালার্ট করা হয়েছে তাদের বাড়ি হয়েছে, এবার আপনাদেরও আস্তে আস্তে করে ধীরে ধীরে হবে বাড়ি, এরকম করে হ্যাঁ, এখন এখন ওই তিরপল একটা করে দিচ্ছে আর একটা করে শাড়ি দিচ্ছে।
এখন কি দিল? এখন কি দিল চেয়ারম্যান? কোন জায়গায় বাড়িগুলো?
হাঁসপুকুর আট নম্বর ওয়ার্ডে।
আট নম্বর ওয়ার্ড।
হ্যাঁ হ্যাঁ, জানি।
এখানে কাউন্সিলরকে জানিয়েছিলেন?
কাউন্সিলর বলছে আর আগের অ্যালট যারা যাদেরকে যা নাম দেওয়া আছে তাদের ঘরগুলো হয়ে যাক, তোমাদেরও আস্তে আস্তে ধীরে ধীরে হবে। এবার কবে হবে সে কত বছর আগে জমা দিচ্ছি আমরা, আমরা কি ওই তিরপল। হ্যাঁ, সমস্যা হচ্ছে, জল পড়ছে বৃষ্টির উপরে, টিন সব কানা হয়ে গেছে, জল সব পড়ে যাচ্ছে।
আপনার নাম?
ময়না সরেন।
কতগুলো বাড়ি আছে?
ওখানে পনেরোটা বাড়ি আছে।